তোমার জীবনের যদি কোনো লক্ষ্য থাকে, তাহলে সেটা যদি তুমি সহজেই লাভ করতে চাও, তুমি কখনোই সেটা সহজে লাভ করতে পারবে না। কারণ কি জানো, তুমি যদি কোনো পথ অতিক্রম করতে যাও তাহলে তোমার অনেক সমস্যা আসবে, অনেক বাধা আসবে, আর সেই পথটাকে তোমাকে গুছিয়ে নিয়ে তারপরে সামনে এগোতে হবে। কারণ তুমি যদি কোনো পথে হাঁটো আর সেই পথে যদি কাঁটা না থাকে তাহলে বুঝতে হবে সেই পথটি তোমার জন্য ভালো ছিল না। আর তুমি যে পথ দিয়ে হাঁটবে সেই পথটা যদি কাঁটাযুক্ত হয় তাহলে অবশ্যই বুঝতে হবে এই পথটাই তোমার জন্য সঠিক। কারণ কাঁটাযুক্ত পথটাই আল্লাহর পরীক্ষা থাকে, আর সেই পরীক্ষাই তোমাকে সফল হয়ে তোমার নিজের লক্ষ্যে পৌঁছাইতে হবে। জন্য তুমি যতই তোমার কাজ থাক না কেন, অবশ্যই তুমি তোমার যে লক্ষ্যটা থাকবে সেটার প্রায়োরিটিও দিবে। আর তুমি সব কিছুই চিন্তা করো, তার ভিতরে নিজের কথাও সবসময় চিন্তা করে কাজ করবে। কারণ আমরা কেউই কোনো সময় নিজের জন্য ভাবি না, আমরা সব সময় অন্যের জন্য ভেবেই সারা জীবনটা পার করি। কিন্তু যারা নিজের জন্য ভাবে দেখবে তারাই অনেক ভালো থাকে। কিন্তু আমরা অনেকেই ম্যাক্সিমামই বেশিরভাগ ক্ষেত্রেই সবাই কেবল নিজের কথাই না ভেবে অন্যের জন্যই ভেবে যায়, আর ঠিক তারাই ঠকে যায়। কারণ স্বার্থপর আর স্বার্থবাদী মানুষ দুনিয়াতে অভাব নেই। আর এই জন্য আমাদের সকলকেই নিজের জন্য স্বার্থপর হওয়া উচিত। কারণ তুমি দেখবে, তুমি যদি স্বার্থপর না হও তাহলে অন্য যে যার সঙ্গে তুমি চলবে সে কিন্তু তোমার সঙ্গে স্বার্থপরতা করতে কখনোই ভুলবে না। কারণ সে ঠিকই তার স্বার্থ হাসিল হলে তোমাকে কখনোই চিনবে না। এজন্য তুমি সবসময় তোমার কথা ভেবে তারপরেই কাজ করবে, কারণ নিজের জন্য ভাবাটাই সবথেকে আগে জরুরি। আমাদের জীবনে আমরা দৈনন্দিন ক্ষেত্রে কত মানুষের সাথেই চলি, কত মানুষের সঙ্গেই মিশি, উঠা বসা করি, কিন্তু আমরা আমাদের লাইফে কখনোই আমাদের মনের মতো সব মানুষ কখনোই খুঁজে পাই না। আর যারা পায় তারা তো আলহামদুলিল্লাহ। কারণ সব ক্ষেত্রেই যদি সঠিক মানুষটাই আমরা পেতাম তাহলে আমাদের জীবনে এত দুঃখ, এত কষ্ট, এত অস্থিরতা কখনোই হতো না। যার জন্য আমাদের সকল সব কিছু চিন্তা করেই ভালো মানুষদের সঙ্গেও চলতে হবে। কারণ মনে রেখো, একটা কথা সব সময় চিন্তা করতে হবে যে আমরা যদি সঠিক মানুষের সঙ্গে না চলি বা সঠিক মানুষের সঙ্গে না মিশতে পারি তাহলে কখনোই আমরাও জীবনে ভালো কিছু করতে পারবো না। কারণ তোমার সঙ্গটাই তোমার জীবনের সবথেকে বড় কারণ হয়ে দাঁড়াবে। তুমি যদি খারাপদের সঙ্গে মিশো তাহলে দিন শেষে তুমিও একদিন না একদিন খারাপ হয়ে যাবে। আর তুমি যদি ভালোদের সঙ্গে মিশো, তুমি খারাপ থাকলেও একদিন না একদিন তুমি ভালো হয়ে যাবে।